ইউটিউব চ্যানেল ভাইয়েরা আসছেন, যারা যারা আসছেন, আমাকে আশিক ভাই বলতেছে আমি সবাইকে নাকি এক হাজার টাকা করে দিছি, সবাইকে নাকি। এটা কি সত্যি নাকি? নাকি আমাদের যুবরাজ এখানে আছে, যেখানে যেখানে আমাদের এই যে কিং ভাই আমাদের পারভেজ খাঁন আছে যেখানে, এখানে কি আপনারা ঘরে বসে থাকতে পারেন নাকি? হ্যাঁ।
তাই আশিক ভাই কিছু না নাকি?
আচ্ছা, আমি খুব খুশি যে আজকে পাপিয়ার এই জন্মদিনে সবাই এসে ঘোষণা দিছে এক হাজার টাকা করে দিবে। সবাই সবাই নামটা রেজিস্টার করে যাওয়ার সময় টাকাটা লয়ে যায়, ঠিক আছে? Thank you Papiya. আর সবাই আর সবাই দোয়া করবা পাপিয়ার একশোতম জন্মদিনের জন্য আমরা আসতে পারি, ঠিক আছে?
একটা মাইক্রোফোন দেন। লো চেক ভাই, লোটা একটু কমান আমি।
ও আচ্ছা আচ্ছা, এই একটা সেকেন্ড পারভেজ, আমার এই আমার সাথে যে ছেলেটা, এর নাম হলো শাকিল, সে আমার জেলার আর পাপিয়ার একমাত্র হাজব্যান্ড, পাপিয়ার আপন জামাই।
লো
এখন বিকালে একটা ড্রেস পরছে, এখন আবার আরেকটা। তো বিকাল দাঁড়াও, বিকালে যখন জিগাইলাম যে তুমি এই ড্রেসটা পরলা, রাত আইতে আইতে ময়লা হয়ে যাবো না কোনা, রাত্রে লাগে আরেকটা আছে। এখন বারোটার পরে সে আরেকটা ড্রেস পরবে কিনা আমি সন্দিহান। Thank you, thank you, thank you Shakil. এদের জুটিটা আমার খুব মজা লাগে, আর দুইটারে দেখলে আমার কাছে সেম চেহারা মনে হয়। হ্যাঁ, ভালো থাকো তোমরা, আল্লাহ তোমাদের ভালো করুক। Thank you. Premer Manush Kadaiya তাতে কিসে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। আ দে ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা,
বিনিময়ে পেলাম আমি বুক ভরা যন্ত্রণা।
পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। Premer Manush Kadaiya তাতে কি সে শান্তি পায়?
Premer Manush Kadaiya তাতে কি সে শান্তি পায়?
ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
ভালোবাসা করেছিলাম, ভালোবাসা করে যারা যাদের আছে প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন।
ও ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়। Premer Manush Kadaiya তাতে কি সে শান্তি পায়? Premer Manush কাদাইয়া তাতে কিসের শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়।
আর ভালোবাসা করলো যারা হাতরাই খাসে আগুনে, তাদের মনে কষ্ট নাই রে পুড়তেছে জেনে শুনে। আ
ও ভালোবাসা করলো যারা হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে।
সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উড়ে যায়। সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উড়ে যায়। আপন মানুষ কাদাইয়া তাতে কি আর শান্তি পায়? Premer Manush Kadaiya তাতে কি আর শান্তি পায়?
ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, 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 ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়।